আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Advance English Therapy YouTube channel অথবা ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটা ফলো দিবেন। সো চলুন আজকে আমরা কিছু ইংলিশে English কীভাবে আপনি শিখবেন, English কয়টা ওয়ার্ড মিনিং শিখলে আপনি প্রতিদিন আপনি ইংলিশে কথা বলা শিখতে পারবেন, সেটা নিয়ে আমরা একটা আজকে একটু আলোচনা করব। সো সাপোজ ধরেন আপনি spoken English শিখতে চাচ্ছেন, সো আপনি শুরুটা কীভাবে করবেন? শুরুটা করতে হবে এভাবে। spoken English কথা বলতে গেলে কিন্তু আপনাকে ফার্স্টে ওয়ার্ড মিনিং শিখতে হবে। সো ওয়ার্ড মিনিংটা আপনাকে মুখস্থ করতে হবে এবং এক একটা ওয়ার্ড মিনিংয়ের বাংলা অনেক রকম হয়। সো ফার্স্ট অফ অল আপনি যে কাজটা করবেন, আপনি ওয়ার্ড মিনিং শিখবেন, এক নাম্বার পয়েন্ট। দ্বিতীয়ত হচ্ছে ওয়ার্ড মিনিং মুখস্থ করার পরে আপনাকে বাক্য গঠন করতে হবে, how to make a sentence অথবা how to structure a sentence well, এটা আপনাকে বুঝতে হবে। তৃতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে প্র্যাকটিস করতে হবে। এখন প্র্যাকটিস আপনি কিভাবে করবেন? দেখা গেছে যে আপনার কেউ আছে আত্মীয় স্বজন, ভাই বোন বা ফ্রেন্ড সার্কেল, যারা মোটামুটি ইংলিশে কথা বলতে পারে, তাদেরকে আপনি ইংলিশে এস এম এস করবেন, ইংলিশে ভয়েসে কথা বলার চেষ্টা করবেন। এবং দেখা গেছে যদি কেউ না থাকে, মানে এমন কেউ না থাকে, তাহলে আপনি যে কাজটা করবেন, আপনি আয়নার সামনে দাঁড়িয়ে আপনি নিজে নিজে ইংলিশে কথা বলার চেষ্টা করবেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার যে সমস্যাটা সেটা আর থাকবে না আস্তে আস্তে আস্তে। কারণ English যেহেতু একটা কঠিন সাবজেক্ট, এখানে অনেক ওয়ার্ড মিনিং মুখস্থ করা লাগে এবং সঠিক ওয়েতে আপনাকে একটা বাক্য তৈরি করতে হয়। সো আপনাকে একটু সময় লাগবে আর কি, মানে কয়েকটা দিন সময় লাগবে আপনাকে spoken English শিখতে গেলে। আর যদি এটাও না পারেন, আয়নার সামনেও দাঁড়াইতে না পারেন, তাহলে জাস্ট আপনি কমেন্টস করে জানাবেন আমার পোস্টে বা আমার ভিডিওতে। আপনি যদি চান তাহলে আমি আপনার সাথে প্র্যাকটিস করব, যাতে আপনি অনর্গল ইংলিশে কথা বলতে পারেন। সো জাস্ট আমি বলবো যে to keep pace with the modern science, of course you must need must need English. So if you want to speak in English fluency, of course you must know basic grammar and many many word meanings, then of course you can speak in English fluency. So don't worry about English. English is very easy for us, but if we uh, if we uh, try the best, of course we can learn English fluent. Thank you so much. Inshallah.